ওয়েল, রিলিজ হয়ে গেল থামার টিজার। তো থামার টিজার আসার পর ভালো খারাপ মন্দ খুব বাজে খুব ভালো সেসব বলার আগে একটা কথা বলে রাখি, খারাপ ভালো ব্যাপারটা পরে, এই ইউনিভার্সের উপর একটা বিশ্বাস আছে আমাদের যে যে গল্পগুলো আমরা সামনে পাচ্ছি সেই গল্পগুলো এনজয় করার মতো, সেই গল্পতে ইমোশন আছে, কমেডি রয়েছে, প্লাস অ্যাকশনও রয়েছে খানিকটা। তো সেগুলো নিয়ে আমরা অবগত, কারণ স্ত্রী দেখেছি, স্ত্রী 2 দেখেছি, ভেড়িয়া দেখেছি, সবই আমাদের দেখা। তো প্রত্যেকটা গল্প কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। তো সেখানে থামাও কিন্তু বেশ ভালো এক্সেপশনাল, আর সেখানে কিন্তু কাস্টিংও খুব ভালো হয়েছে। Ayushman khurrana থেকে শুরু করে Rashmika Mandanna, সঙ্গে পরেশ রাওয়াল রয়েছে, সঙ্গে মেন ভেড়ের চরিত্র রয়েছে নওয়াজুদ্দিন সিদ্দিকী। তো নওয়াজুদ্দিন সিদ্দিকীর শেষে যে কেমিওটা ছিল টিজারে লাস্টে, ওটা কিন্তু মানে পুরো টিজারটাকে মাত করে দিয়েছে। মানে কমেডি কিরকম হবে এটা ওইটুকুই যথেষ্ট দেখার জন্য। তো পাশাপাশি এর আগে যখন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হলো ওই মানে আগের দিন, তো সেখানে বোঝা গেছিল যে এই ইউনিভার্সটা সে কমেডি হরর ইউনিভার্স হতে চলেছে। তো সেখানে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই যে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর গল্প তারা তৈরি করতে পারছে, আর সেখানে দাঁড়িয়ে আজকে মঙ্গলবার অলরেডি সোমবারে একটা জিনিস অ্যানাউন্স হয়ে গেছে যে ওয়ার 2 আমাদের স্পাই ইউনিভার্স খতম, শেষ, ওয়ার 2 গেল, পুরোপুরি খতম। তো সেইখানে হাই বিগ বাজেট দিয়ে গল্পের ওপর নজর না দিয়ে কি হাল হয়, আর সেইখানে Maddock films দেখাচ্ছে যে গল্পের উপর ফোকাস করে কম বাজেটেও কত সুন্দর করে ইনকাম করা যায়, কত সুন্দর করে মানুষদের দর্শকদের হলে আনা যায়। এটা একটা বাস্তব কথা। Maddock films যেইভাবে সিনেমা বানায়, যেরকম সিনেমা তৈরি করে, এক কথা অনবদ্য। I think এই আজকের দিনে দাঁড়িয়ে যদি বলিউডে সব কটার প্রোডাকশন হাউস থাকে, সব থেকে বেশি আমার কাছে সবার আগে থাকে Maddock films. যে কোনোভাবেই যদি এই ইউনিভার্সের ছাড়া অন্য কোনো ইউনিভার্সের যদি মানে অন্য কোনো কিছু তৈরিও করে, অন্য কোনো আলাদা রকম সিনেমা তৈরি করে, তারপর ভরসা তৈরি হয়ে গেছে যে সেই সিনেমাটা একটা অন্য ধরনের অন্যরকম হতে চলেছে, দেখে মজা আসবে। As an audience, as a দর্শক আমরা সিনেমা দেখতে যাই মজার জন্য, এন্টারটেনমেন্ট হওয়ার জন্য। সেখানে বোরিং স্টোরি দেখে আমাদের লাভ নেই। যেটা হলো, যেটা হচ্ছে সেটা আমরা বিশ্বাস করি। তো সেইখানে দাঁড়িয়ে থামার মতো একটা মানে সিনেমাতে কি হতে চলেছে, কি হবে, কিরকম কি দেবে, তার একটা আভাস আমাদের আছে যে আমরা গিয়ে হতাশ হব না, সিনেমাটা ভালো লাগবে, এইটুকু কনফিডেন্স আমাদের মতো দর্শকদের সবার কাছে আসে। এটা সব থেকে বেশি বড় ব্যাপার যে হালকা সিজিআই ভিএফএক্স দিয়েও কাজ করা যায়, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে পুট অন করলো, হালকা দেখতে বাজে লাগলো, গল্প যদি স্ট্রং হয় সেখানে কোনো দর্শক কিছু মনে করে না। কিন্তু গল্প ওই ধরা মার্কা গল্প, সেখানে হাই বাজেটের ভিএফএক্স সেগুলোও চোখে পড়ছে, সেখানে দাঁড়িয়ে কোনো সিনেমা হিট হতে পারে না। আগে সত্যি কথা সিজিআই ভিএফএক্সটা সেকেন্ডে আসে, সবার প্রথম আসে হচ্ছে গল্প। গল্প যদি ঠিকঠাক হয়, খুব বেশি হাই বাজেটের হিরো ছাড়াও চেনাশোনা মুখ হলেও সেই সিনেমা হিট হয়ে বেরিয়ে যেতে পারে। এটা আমরা এই রিসেন্ট কিছু বছর দেখে আসছি। তো সেই ব্যাপারটা মানে আমরা বুঝতে পারছি, কিন্তু বড় বড় বাজেটের বড় বড় প্রোডাকশন হাউস সেটা বুঝতে পারছে না। যাই হোক, ওভারঅল একটা কথাই বলবো, Thama আমার টিজারটা ভালো লেগেছে, সব দিক দিয়েই বেশ প্রমিসিং লাগছে। পাশে Ayushman khurrana আর Rashmika Mandanna জুড়ি বেশ প্রমিসিং লাগছে। এবার শুধু দেখার বিষয় সিনেমা হলে কবে রিলিজ হবে, সেখানে দেখা যাবে আসল গল্পটা কি হবে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে মনটা একটু কষ্টে রয়েছে ভাই, হৃতিক রোশনের সিনেমা আবার ফ্লপ খেলো, খাওয়ার কথাই, YRF এর বেশি ওপর ভরসা করে ফেলেছে। তো যাক, ওভারঅল তোমাদের কেমন লাগলো টিজার অবশ্যই কমেন্ট জানাও। টাটা।